আজকে তো স্কুলে অনেক দেরি হয়ে গেছে। স্যার আসতে পারি? না, তুমি ক্লাস থেকে বের হয়ে যাও, তুমি দেরি করেছো। আরে দেখো দেখো, মোটু দেরি করে এসেছে। স্যার বের করে দিয়েছো তো কি হয়েছে, আমি এখানে বসে বই পড়ি। এই মোটু, এই আমি তোকে পড়তে দিব না। দেখো বন্ধুরা, মোটু আমাকে দেখে ভয় পায়। আমি আর স্কুলে থাকবোই না। এই নাও সুপার গার্ল, এটা তোমার জন্য। এই মোটু, তোর সাহস কি করে হয়? মোটু, তুই তো আগে নিজেকে একবার দেখ। তোমরা সবাই কেন আমাকে মোটু বলো? বন্ধুরা, তোমরা সবাই আমাকে এই ম্যাজিকটি করে সাহায্য করো, তাহলে আমি সবাইকে চমকে দিতে পারবো। প্রথমে তোমরা ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তারপর শেয়ার অপশনে গিয়ে থ্রি ডটে ক্লিক করে দেখবে তোমাদের মোবাইলে এরকম জাদু হতে থাকবে। তুমি চিন্তা করো না, তোমার বন্ধুরা ম্যাজিক করেছে। তুমি আমার সঙ্গে জিমে চলো, প্রত্যেকদিন সকালে পুশ আপ করবে, এরপর তুমি প্রত্যেকদিন আমার সঙ্গে ব্যায়াম করতে হবে, তাহলে তুমি স্মার্ট ও সুন্দর হতে পারবে। এই তো তুমি স্মার্ট হয়ে গেছো। হ্যালো বন্ধুরা, চিনতে পারছো? আরে ওয়াও, তুমি এখানে ব্যায়াম করতেছো, মনে আছে তুমি আমাকে মেরেছিলে? দেখো এইবার কেমন লাগে।